মেখলিগঞ্জের চ্যাংড়াবান্ধা বাজারে লাল বাসার সামনে শনিবার বিকেলে একটি বিদ্যুৎ ট্রান্সফরমার হঠাৎ বিস্ফোরিত হয়। বিস্ফোরণের ফলে রাস্তার ধারে ফুচকা বিক্রি করা এক দোকানদার গুরুতর আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, ট্রান্সফরমার থেকে আচমকা আগুনের স্ফুলিঙ্গ বেরিয়ে আসে এবং বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের সময় ওই ফুচকা বিক্রেতা ফুটপাতে বসে দোকান চালাচ্ছিলেন। স্থানীয় বাসিন্দারা দ্রুত তাকে উদ্ধার করে চ্যাংড়াবান্ধা হাসপাতালে ভর্তি করেন। পরবর্তীতে তাকে জলপাইগুড়ি হাসপাতালে রেফার করা হয় এবং লালবাসা থেকে চারটি অগ্নি নির্বাপক যন্ত্র এনে আগুন নেভানো হয়। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরেই ট্রান্সফরমারটি ত্রুটিপূর্ণ অবস্থায় ছিল এবং বিদ্যুৎ দপ্তরে একাধিকবার অভিযোগ জানানো হলেও তাতে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই ঘটনার জেরে বাজার এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এ নিয়ে এদিন কি জানালেন এক লালবাসার কর্মী, আসুন শুনে নেব।
দাদা, কি হয়েছে ঘটনাটা?
আমরা তো ঘরে কাজ করছিলাম, হঠাৎ শোনা গেল এই ট্রান্সফর্মারটা বাস্ট হয়ে গেছে। তো দেখছি যে আগুন পুরো একদম ধরে গেছে। নিচে ফুচকার দোকান ছিল, ওর দোকানেও আগুন লেগে গেছে। আর পরে শুনলাম যে ফুচকা দোকানকে জলপাইগুড়িতে ট্রান্সফার করা হয়েছে, ফুচকা দোকানে যে দোকানি। আমরা করলাম কি, এখান থেকে ওই ফায়ার এক্সটিংগুইশার আমাদের আছে সব, তিনটা আমরা নিয়ে গিয়ে সেই আগুনটাকে আমরা নিভালাম।
তো লালবাসা থেকে নিয়ে গেছেন?
লালবাসা থেকে নিয়ে গেলাম।
আগুন নিভছে?
আগুন তো এখন পুরোপুরি নিভে গেছে, আর ফায়ার ব্রিগেড তো এখনো পর্যন্ত আসেনি।
এটা মানে কি জন্য আগুনটা লাগছে এটা?
এটা শর্ট সার্কিটের জন্যই হয়ে গেছে, ট্রান্সফরমার বিকল হয়ে গেছে, ট্রান্সফরমারটাই সমস্যা কোথায়।
আমরা শুনছি এই ট্রান্সফারটা গত 2 দিন ধরে সমস্যা ছিল বলে।
ও, থাকতে পারে সমস্যা, কিন্তু আমি দেখলাম যে এখনও ট্রান্সফরমার থেকে তো আগুন আপনার ধোঁয়াটা বেরোচ্ছেই এখনও।
তা ফায়ার ব্রিগেড আসে নাই?
ফায়ার ব্রিগেড এখন পর্যন্ত আসেনি।
আর পুলিশ আসছিল?
পুলিশ তো আসছে।
তা এখন আগুন কেমন, কি অবস্থায় আছে?
আগুন নিয়ন্ত্রণে আছে, আগুন তো নেই এখন।
আর ওই ফুচকা দোকানের অবস্থা কি আছে?
ওকে শুনলাম যে আমি ওকে জলপাইগুড়িতে ট্রান্সফার করা হয়েছে, মানে রেফার করেছে ওকে।
কি নাম আপনার?
নলিনী শীল শর্মা।
ধন্যবাদ।